Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে আমি নিয়ে এসেছি ভোলা মাছ। ভোলা মাছটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ মেখে রেখেছি। সামান্য কিছু উপকরণ দিয়ে রান্না করব। তো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আছে, লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, জিরা আছে, এখানে আছে সর্ষে। সর্ষেটাকে ভালো করে পিষে নেওয়া হয়েছে। আর এদিকে আমি বেগুন আর আলু একটু অন্যরকম করে ভাজবো, সেটাও দেখাবো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি মাছটা ভেজে নেব। তো আমি অফ ক্যামেরায় মাছটা ভেজে নিচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। মাছটা আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। আর মেঘের অবস্থা খুবই খারাপ, দেখো বন্ধুরা, বৃষ্টি পড়ে যাচ্ছে, বুঝতে পারছো না কিন্তু বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে। এদিকে মাছটা অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। আর ওই মাছ ভাজা তেলে আমি ফোড়নে দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আর দিয়ে দেবো বন্ধুরা একটা বড় সাইজের পেঁয়াজ। ভোলা মাছে আমি একটু পেঁয়াজ দিই, কারণ নয়তো আমার গন্ধ গন্ধ লাগে, তার জন্যই আমি দিই। অত প্রিয় না আমার মাছটা, তবুও এই বর্ষায় শুধু ইলিশ মাছ উঠছে। ইলিশ মাছের অনেক দাম এখন, একদিন এনেছিলাম ইলিশ মাছ, এখন আর খাওয়া যাবে না, আর একটু কমুক। আর বেশি মাছ বসছেও না, কালকে গেছিলাম বাজারে, বেশি মাছ উঠছে না। তো পেঁয়াজটা একটু ভেজে নেব, ফিরে আসছি 2 মিনিট পরে। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি 2 মিনিট 3 মিনিট আমি ভাজলাম। এই পর্যায়ে আমি দিয়ে দেব সর্ষে পেস্টটা।
একটু ধুয়েও দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এবার সুন্দর করে আরও কষিয়ে নেব বেশ কিছুক্ষণ, যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে, তেল না ছেড়ে দেবে ততক্ষণ আমি কষাতে থাকবো। তো বন্ধুরা ফিরে আসছি, কষিয়ে ফিরে আসছি সর্ষে বাটাটা। ফিরে এলাম 4 মিনিট পরে। তো মশলাটা কিন্তু আমার একদম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছটা। মাছটা দিয়েই আমি জল দিয়ে দেব। তো লবণ, হলুদ, লঙ্কা সবই আমার দেয়া আছে। আর এটা একটু শুকনোই করব, একটু গামাখা করব, তো বেশি জল দিলাম না। তো এইভাবে আমি না ঢেকে হতে দেব। ওই জন্য আমি আগের থেকে মাছটা দিয়ে দিয়েছি, যাতে মাছটা সেদ্ধ হয়, ভেতরে রসটা ঢোকে আর কি, মাছের যে ইয়েটা, ওই জন্য আমি আগে আগে মাছটা দিয়ে দিলাম। তো এইভাবে আমি কিছুক্ষণ তা 5-7 মিনিট ফুটাবো। তো ফিরে আসছি বন্ধুরা 5-7 মিনিট পরে। 7-8 মিনিট পরে ফিরে এলাম। এখনও হবে, আরও ঝোলটা কমবে। এই পর্যায়ে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর একটু ঝোল কমবে। ফিরে আসছি আরও 2-4 মিনিট পরে। লবণ, ঝাল সবই ঠিক আছে, একটু চেখে দেখেছি, আর কিছুই দিতে হবে না। তো দেখলে তো বন্ধু কত সাধারণভাবে আমি ভোলা মাছটা করলাম। আবার 3-4 মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। তো দেখো বেশ একটু গাঢ়ত্ব হয়ে গেছে, আরও তো 2 মিনিট আমি ফোটাবো। আর কালকে আমি বাজারে গেছিলাম, সত্যি কথা বলতে বাজারে গিয়ে আমি একটুও ধনে পাতা পাইনি কোনো দোকানে। একটু ধনে পাতা অবশ্যই দিলে ভালো হতো। আমি একটু ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে দেব, সামান্যই দিলাম। আর 1 মিনিট আমি হতে দেব, তারপরে নামিয়ে দেব। তো বন্ধুরা দেখো ভোলা মাছটা আমি নামিয়ে নিয়েছি। আর খুব জোরে বৃষ্টি পড়ছে, আওয়াজ শুনতে পারছো হয়তো। তো তাড়াতাড়ি আমি রান্না বান্না করছি, কারণ কারেন্ট চলে গেলে আর ভিডিওগুলো বানানো যাবে না। তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিচ্ছি। দেখো কেমন হয়েছে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আর নতুন পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা সমাপ্ত করছি। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।